আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাবো ভাপা চিকেন রেসিপি। যারা ডায়েট করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। কোনো রকম তেল ছাড়া এই চিকেনটা রান্না হবে। সালাদের সাথে পরিবেশন করলে এটা অনেক মজার একটা রেসিপি। একবার ট্রাই না করলে বুঝবেন না, ট্রাই করতে পারেন। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব চিকেনটা ম্যারিনেট করার জন্য। মশলার জন্য যা যা লাগছে, এখানে টক দই, কাঁচা মরিচ আর একটা চিকেন মসলা। তারপরে দিয়ে দিব লেবুর রস। এখানে রাঁধুনির একটা চিকেন মশলা আছে, ওইটাও ইউজ করা যাবে। তারপরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আমি অন্যদিকে এখানে এক কেজির মতো মুরগি নিয়েছি। মুরগিটা আমি কেচে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেচে নিয়েছি। কেচে নিয়ে এটাতে দিয়ে দিলাম চিকেন পাউডার আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিব যে ব্লেন্ডার করে রাখা যে মশলাটা, পুরো মশলাটা দিয়ে দিব আমি। আর একটু লেবুর রস দিয়ে দিব। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি এতে সয়া সস অ্যাড করতে ভুলে গিয়েছি, এখন দিয়ে দিলাম একটু সয়া সস। তারপরে দিয়ে দিলাম একটু সামান্য ফুড কালার, চিকেনটার উপরে সুন্দর একটা কালার আসার জন্য। এখন আমি একটা প্যানে কিছু কলা পাতা দিয়ে দিলাম। কলা পাতা দিয়ে এটার উপরে আমি চিকেনটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই কাজটা ফয়েল পেপারও করতে পারেন, আর এটা চাইলে ওভেনেও বেক করতে পারেন। তারপরে আমি এখন এটা ঢেকে আধা ঘন্টার মতো রান্না করে নেব। এই তো হয়ে গেল। এখন এটা সালাদের সাথে গরম গরম পরিবেশন করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে।